নোয়াখালীর হাতিয়া উপজেলার চানন্দি ইউনিয়নের ইসলামপুর দাখিল মাদ্রাসাটি নদী ভাঙনে বিলীন হয়ে গেছে। প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানটি নদীর গর্ভে হারিয়ে যাওয়ার পর স্থানীয় বাসিন্দাদের সহায়তায় এখন আমগাছের নিচে খোলা আকাশের নিচে চলছে কোমলমতি শিশুদের পাঠদান। সম্প্রতি সরেজমিনে দেখা যায়, ইসলামপুর বাজারের দক্ষিণ পাশে মাদ্রাসার প্রধান মাওলানা আব্দুল আহাদের বাড়ির উঠানে 10 থেকে 12টি বেঞ্চে প্রায় অর্ধ শতাধিক শিক্ষার্থীকে পাঠদানে ব্যস্ত দুজন শিক্ষক। গলা ফাটিয়ে শিক্ষক পাঠ বলছেন, সঙ্গে সঙ্গে শিশুরাও চিৎকার করে তা অনুসরণ করছে। রোদের তাপে ঘামছে শিশুরা, তবু থেমে নেই তাদের শেখার আগ্রহ। সাংবাদিকদের দেখে শিক্ষকদের পাশাপাশি ছুটে আসেন স্থানীয় বাসিন্দারাও।
আমাদের মাদ্রাসা দইরা ভাঙ্গিয়েছে, তাই হুজুর তাদের বাড়ির সামনে আমাদেরকে পড়ায়। বৃষ্টি পড়লে আমরা পড়তে পারি না, বাড়ি চলে যাই।
আমাদের মাদ্রাসার নাম ইসলামপুর মদিনাতুল দাখিল মাদ্রাসা। আমরা আমাদের হুজুরের বাসায় গাছতলায় পড়ি, আমাদের কোনো ঘর নেই।
আমার দুইটা নাতি আছিল এই মাদ্রাসা পড়তো। এই মাদ্রাসা পড়ছে কত মাস বা ক বছর পরে এখন মাদ্রাসা নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এখন ওইখানে নিয়ে মাদ্রাসা ওইখানে নিয়ে রাখছে, ওই দেখা যায়। এখন ওই হুজুরের বাড়িতে খোলাই নিয়ে আর নাতি টাতি এগুলো এমনি তো সৎকানি খোলাই নন হেন হওয়া। এখন এটা আর আমরা তো ওইখানে ওই এখান থেকে আরো 3 মাইল দূরে আসছিল আর আগের বাড়ি, এখান থেকে আরো 3 মাইল দূরে। এখান থেকে আমি ভাঙ্গি আর সব গেছে তখন ইয়ে নাই বাড়ি উগা করছি, হলে এটাও থাকতে পারি না নয়।
তারা নদীর তীরে ভাঙনের কবলে পড়া মাদ্রাসার ভিটে দেখান, যেখানে এখনও কিছু ইট পাথর অবশিষ্টাংশ পড়ে আছে। তাদের আশঙ্কা, কয়েকদিনের মধ্যে হয়তো সেটিও নদীর গর্ভে বিলীন হয়ে যাবে। পাশের আধা পাকা মসজিদটিও এখন মারাত্মক ঝুঁকিতে রয়েছে। মাদ্রাসার প্রধান মাওলানা আব্দুল আহাদ বলেন,
বর্তমান মেঘনা নদীর গর্ভে আমাদের প্রায় 60 হাতের মতো মাদ্রাসা ছিল, টিন সেট। এই মেঘনা নদীর গর্ভে আমাদের মাদ্রাসাটা বিলীন হয়ে গেছে। এলাকায় অনেক লোক স্থান ত্যাগ করেছে, আর যারা আছে তাদের ছেলে পেলে নিয়ে আমরা এখন সমস্যা আছি। ছেলে মেয়েদেরকে তো রক্ষা রাখা যায় না, যার কারণে আর আমরা এই গাছতলায় বসে এখন এই ছেলে মেয়েদেরকে নিয়ে লেখাপড়া করাইতে হচ্ছে। এখনও বর্ষার সিজন, বর্ষা এখনও শেষ হয়নি, আমরা খুব দুঃখ কষ্টে আছি। আমরা তো এটা বেসরকারি মাদ্রাসা, এটা তো কোনো বেতন ভাতা নাই। যেইভাবে হোক আমরা কোনো রকমে ছেলে মেয়েদেরকে শিক্ষিত বানানোর জন্য এই চেষ্টাগুলি আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। কিন্তু এখন সমস্যা হলো, একদিকে আমাদের নদী প্রোটেকশন করতে হবে, আরেকদিকে আমাদের এই মাদ্রাসার।
মাদ্রাসার সহকারী শিক্ষক ATM Amirul Islam বলেন,
গত 2 মাস আগে নদীর গর্ভে আমার এই প্রতিষ্ঠানটা বিলীন হয়ে গেছে। ছেলে সন্তানগুলোকে নিয়ে অনেক কষ্টে দুর্দশায় আছি। মাদ্রাসার ঘরটা ভেঙে আমরা এক সাইডে রেখেছি এবং এই ছেলে সন্তানগুলোকে গাছতলায় আমরা পড়াশোনা করাচ্ছি। বৃষ্টি হলে আর আমরা পড়াশোনা করাইতে পারি না।
এখন আমাদের মাদ্রাসার ঘরের প্রয়োজন। পাশে যে মেঘনা নদীর পাড়ে এখন আমরা এই মেঘনা নদী যাতে না ভাঙে সেই ব্যবস্থা দরকার আমাদের। আমাদের এই সন্তানগুলো আপনারা দেখেছেন, এই সন্তানগুলো খুবই কষ্টে আছে। বৃষ্টি হলে এরা সবাই বাড়িতে চলে যেতে হয়, কারণ আমাদের ঘর নাই, আমরা পড়াইতে পারতেছি না আর।
ইসলামপুর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুল খালেক বলেন,
আমাদের ইসলামপুর মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসাটা ভেঙে গেছে আজ থেকে 2 মাস আগে। তো এই মাদ্রাসাটা ভেঙে ওইখানে রাস্তার মধ্যে রাখছি, ওইখানে বাজার উত্তর পাশে। তো এখন ছেলে মেয়ে তো লেখাপড়ার এলাকাবাসীর দরকার। তো এই বিধেই আমাদের ইসলামপুর বাজারের পাশে এক বাড়িতে গাছতলাতে পড়ালেখা করাইতেছে। প্রায় 300-র উপরে ছিল, এখন মনে হয় 50-60 জন থাকতে পারে। বৃষ্টি হলে পড়াতে পারে না, রোদ্র হলে পড়তে পারে। এখন আমার ওগুলো আবেদন, আমাদের এই নদীর জন্য কিছু করার দরকার।
Report Hanifuddin Sakib, NAN TV, Noakhali.